নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তো সবাইকে জানাচ্ছি আমি হ্যাপি নিউ ইয়ার। তো এই নতুন বছরে তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের পাতুরির রেসিপি। খুব সহজভাবে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো, মাত্র দশ পনেরো মিনিটেই এটা রেডি হয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থেকো। তো এখানে আমি ভেটকি মাছের দুটো ফিলে নিয়ে নিয়েছি। তো এটাকে আমি একটুখানি এক চামচ ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে দেব, যাতে এর যে একটা আষ্টে গন্ধ মাছের সেটা এর মধ্যে থাকবে না। তো সেই জন্যে আমি পাঁচ দশ মিনিট মতো এটাকে একটু ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে পাঁচ দশ মিনিট মতো এটাকে আমি সাইডে রেখে দেব। এবারে আমি ততক্ষণে একটা মশলা তৈরি করে নিয়েছি। সর্ষেকে কালো আর সাদা সর্ষে সেটাকে বেটে নিয়েছি। আর এখানে আমি দু চামচ মতো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা এখানে আমি ইউজ করলাম, আর একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি হাফ চামচ মতো নুন আর কাঁচা সর্ষের তেল। তো সব দিয়ে আমি ভালো করে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব, যাতে এটা আমাদের পাতুরি করার সময় খুব ইজিলি এটা আমরা ইউজ করতে পারি। তো সেই জন্যে এটাকে ভালো করে মিক্স করে আমরা রেখে দেবো সাইডে। তো এটা তোমরা সব কিছু একসাথেও বেটে নিতে পারো, পেঁয়াজ টেয়াজ যেগুলো আছে, কাঁচা লঙ্কা সর্ষে, তো আমি আলাদা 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 বেটে ইউজ করেছি। তো এবারে সেই ভেটকি মাছগুলোতে আমি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে এটা খুব ভালো করে মাখানো হয়ে যায়। তো খুব সুন্দর করে এটা দু পিঠ ভালো করে নুন আর হলুদটাকে ভালো করে মাখিয়ে নেবে। তো এবারে আমি পাতুরি কলা পাতাতেই তৈরি করব। তো সেই জন্যে আমি দুটো কলা পাতা নিয়ে নিয়েছি বড় বড় দেখে। তো এটাকে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে কলা পাতাটাকে মাখিয়ে নেব, যাতে এটা আমরা যখন একটুখানি সেকে নেব যাতে এটা এক ফেটে না যায় বা ছিঁড়ে না যায়। তো সেই জন্যে এটা যাতে খুব সুন্দরভাবে এটা সেঁকা হয় পাতাটা, তো সেই জন্যে আমি একটুখানি সর্ষের তেল পাতাটার এপিট ওপিট ভালো করে লাগিয়ে নিচ্ছি, যাতে এটা সেঁকতে খুব সুবিধে হয়। তো দেখো আমাদের পুরো দুদিকটাই আমাদের তেল ব্রাশ করা হয়ে গেছে। তো তোমরা এটা ব্রাশের সাহায্যেও করতে পারো, আমি হাতের সাহায্যেই করেছি। তো এবারে আমরা পাতাগুলোকে ভালো করে সেঁকে নেব।
যাতে এটা একটু সফট হয়ে যায়, যাতে আমাদের পাতুরি করার সময় এটা মুড়তে আমাদের খুব ইজি হয়ে যায়। তো সেই জন্যে এটাকে আমরা ভালো করে সেঁকে নেব। তো দেখতেই পাচ্ছ এটা কালারটা হালকা হালকা চেঞ্জ হয়ে আসছে। তো এটাকে আমরা ভালো করে সেঁকে রেডি করে নেব। তো আমাদের কলা পাতাগুলো ভালো করে সেঁকা হয়ে গেছে। এবারে আমরা যে ভেটকি মাছগুলো মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ, তো সেগুলোকে আমি এক দিকটাতে যে সর্ষের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে, তো সেই পেস্টটা আমি এখানে ওপর এক দিকটা ভালো করে কোট করে নেব। তো এটা আমি একদিকটাই একই একই সাথে দুদিকটা আমি কোট করব না, আগে ওপরটাই কোট করব, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি তারপরে কিভাবে পরেরটা কোট করছি। তো এইভাবে আমরা একটা দিক কোট করা হয়ে গেলে এবারে আমরা যে কলা পাতাগুলো সেঁকে রেখেছি, তো সেই একদিকের কোটটা যে করে রেখেছি সেটাকে আমরা উল্টে দিচ্ছি কলা পাতার ওপরে। আবারও আমরা ওপর দিয়ে আর একটুখানি কোট করে নিচ্ছি, যাতে এর কোটিংটা খুব সুন্দর হয় আর এর টেস্টটা খুব সুন্দর আসে। তো সেই জন্যে আমি খুব ভালো করে এটাকে দুই সাইড এপিট ওপিট কোট করে নেব। আমি একসাথে ওই একই প্লেটে করিনি, আমি একটু আলাদাভাবে করছি যাতে এর কোটিংটা খুব সুন্দর হয় আর এর মশলাটাও যাতে দুই দিকে খুব সমানভাবে থাকে। তো এখানে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো সব দিয়ে আমরা ভালো করে এটাকে মুড়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের ইচ্ছে মতো এটা মুড়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এইভাবেই মুড়ে নিচ্ছি, আমার যেভাবে সুবিধে হয়েছে তো আমি সেইভাবেই মুড়ছি। তো এটাকে ভালো করে মুড়ে নিয়ে রেডি হয়ে গেলে এবারে আমরা এটাকে সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থেকো, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। তো আমি ভেটকি মাছগুলোকে ভালো করে বেঁধে নিচ্ছি। তো দেখো আমাদের ভেটকি মাছের পাতুরি রেডি হয়ে গেছে একটা বাঁধা। তো এইভাবে আমি আরেকটাকেও রেডি করে নেব। তো দেখো এইভাবে আমি দুটোকেই রেডি করে নিয়েছি। এবারে দুটো আমাদের রেডি করা হয়ে গেছে। এবারে এটাকে আমরা ভাপে বসাবো। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এক চামচ মতোই সর্ষের তেল দিয়েছি, খুব বেশি সর্ষের তেল দেওয়ার দরকার নেই। তো এভাবে তেলটা গরম হয়ে গেলে ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমরা সব পাতুরি দুটো পাতুরিকে বসিয়ে দেব। দিয়ে এটাকে ঢেকে আমরা পাঁচ দশ মিনিট মতো এটাকে রান্না করে নেব।
তো এটা খুব বেশিক্ষণ হতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো পাঁচ দশ মিনিট পর আমি ফিরে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের একটা সাইড পুরো রেডি হয়ে গেছে। আমি উল্টে তোমাদের দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর একটা কালার এসছে কলা পাতাটাতে। তো আমাদের পাতুরিটা আস্তে আস্তে রেডি হচ্ছে। তো উল্টে আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট মতো রান্না করে নেব। তো তোমরা ঠিক একইভাবে পাতুরিগুলোকে তৈরি করে নেবে, খুব বেশি সময় লাগে না, পাঁচ দশ মিনিটেই এটা তৈরি হয়ে যায়। মানে টোটাল করতে পনেরো কুড়ি মিনিট মতো লাগে, খুব বেশি লাগে না। তো এর ফাঁকে তোমরা একটু টুথপিক বলো বা কিছু চাকু দিয়ে একটু চেক করে নিতে পারো যে মাছটা সফট হয়ে গেছে নাকি। তো আমি সেটা তোমাদেরকে আর দেখাইনি, তো তোমরা একটু চেক করে নিও। তো আমাদের পাতুরি রেডি হয়ে গেছে। এবারে ঠান্ডা হলে আমি তোমাদেরকে খুলে সার্ভ করে দেখাচ্ছি যে পাতুরিটা কতটা সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই একবার রেসিপিটা ঘরে ট্রাই করো, আশা করি তোমাদের খুব রেসিপিটা ভালো লাগবে। খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো কি সুন্দর আমাদের পাতুরিগুলো হয়েছে। তো বন্ধুরা এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, তো কি বলবো তোমাদেরকে। তো তোমরা একবার হলেও ঘরে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের ভেটকি মাছের পাতুরি রেডি হয়ে গেছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো নতুন বছরে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।